এই মুহূর্তে ব্রেকিং নিউজ দেখো, রাজশাহী ইউনিভার্সিটি থেকে কিন্তু অলরেডি অফিসিয়াল স্টেটমেন্ট তারা দিয়ে দিয়েছে। তোমরা যারা বিশেষ টেনশন করছিল যে যারা রাজশাহীর বাট তাদের সিট পড়ে গেছে চিটাগাং, বা যারা চট্টগ্রামে সেখানে তারা পরীক্ষা না দিয়ে চলে আসতেছে হয়তো বা রাজশাহীতে বা কেউ খুলনাতে কেউ ঢাকাতে, তো এটা কিন্তু একটা ভোগান্তি, এটা খুবই একটা ভোগান্তি ছিল এবং এই নিয়মটা খুবই বাজে হয়ে গেছিলো। এবং এটা নিয়ে কিন্তু প্রত্যেকটা অভিভাবক থেকে শুরু করে দেখো এমনও আছে যে কোনো মেয়ে দেখা যাচ্ছে যে একা যাবে পরীক্ষা দিতে, এখন ওর বাসা থেকে তোকে ছাড়বে না। তো যাক, তোমরা টেনশন করো না, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অলরেডি তারা কমেন্ট দিয়ে ফেলেছে, খেয়াল করবা। সো রাজশাহী ইউনিভার্সিটি কি বলছে, সংবাদ বিজ্ঞপ্তি দেখো, রাবি ভর্তি পরীক্ষার আসন বিন্যাসের বেশি স্পষ্টীকরণ যে রাজশাহী বিশ্ববিদ্যালয় পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ, হ্যাঁ মানে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশে তারা কি বলছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষার অঞ্চলভিত্তিক আসন বিন্যাস নিয়ে পরীক্ষার্থীদের একটি অংশ ও তাদের অভিভাবকদের উদ্বেগের বিষয়টি প্রশাসনের নজরে এসেছে, অলরেডি তাদের নজরে এসেছে। পরীক্ষা অধিকতর স্বচ্ছতা এবং শৃঙ্খলা বজায় রাখতে ভর্তি কমিটির সভায় শুধুমাত্র এক শিফটে নির্ধারিত বিভাগীয় শহরে পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তার মানে শুধুমাত্র তারা এক শিফটে বিভিন্ন জায়গায় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে শুধু ওই ক্যাম্পাসে পরীক্ষা নেওয়া তারা পরিকল্পনা করেছিলেন। আচ্ছা, ভালো কথা। তারপরে বলছেন সে অনুযায়ী রাজশাহী, রংপুর, খুলনা, চট্টগ্রাম এবং ঢাকায় মোট আটটি পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে একটি সমস্যা তৈরি হয়েছে যেখানে কিছু প্রতিষ্ঠান আসন সংখ্যা কম অথচ সেখানে আবেদনকারীর সংখ্যাটা বেশি। প্রবলেমটা আসলে এটাই হয়েছে, হ্যাঁ, যে ধরো পাবনা ইমাজিন ডেট, তো সেখানে ধরো যারা পরীক্ষা দিবে তারা পাবনাতে যখন ইয়ে করেছে মানে ফর্ম উঠাইছে পাবনার সবাই, তো ওখানে পাবনাতে বেশি হয়ে গেছে মনে করো। আচ্ছা, পাবনা যদি এখানে বলা হয়নি, কিন্তু আমি জাস্ট উদাহরণের ক্ষেত্রে আর কি বললাম। আচ্ছা, তারপরে কি বলছে যে সেখানে আবেদনকারীর সংখ্যা কম, ফলে মেধার ভিত্তিতে আসন বিন্যাস করায় কিছু পরীক্ষার্থী আসন তাদের প্রদত্ত পছন্দক্রম অনুসারে অন্য শহরে পড়ে যায়। এই যে বাড়তি হওয়ার কারণে অন্য শহরে পড়ে যায়, হ্যাঁ। এটি নিশ্চিত করে বলা যাচ্ছে যে ভর্তি কমিটি এবং উপকমিটির গৃহীত নীতি অনুসারে যথাযথভাবে আসন বন্টন হয়েছে। এরপরেও পরীক্ষার্থীদের একটি অংশের জন্য সমস্যা তৈরি হওয়ার বিষয়টি পর্যালোচনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আগামীকাল জরুরি ভিত্তিতে ভর্তি উপকমিটির সভা আহ্বান করেছে। কথা কি বুঝছো? তারপর টেনশন করার কিছু নাই, রাজশাহী ইউনিভার্সিটির প্রশাসনের নজর এটা এসেছে এবং তারা এটা অবশ্যই বুঝতে পারছে যে এটা অবশ্যই একটা ভুল সিদ্ধান্ত হতে চলেছে। তার মানে তারা যেহেতু একটা সিদ্ধান্তে উপনীত কালকে হবে, তার মানে ভালো নিউজে পাবে। সো কেউ টেনশন করো না, যে যেখান থেকে পরীক্ষা দিচ্ছে সেখানে দিতে পারবে ইনশাল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ।